Rp টিউশনের পক্ষ থেকে সকলকে আমি স্বাগত জানাই। আজকে আমার যেই ভিডিওতে যেই আলোচনাটা আছে সেটা আছে পার্টস অফ বডি, অর্থাৎ বাচ্চারা নিজেদের শরীরের বিভিন্ন অংশের নাম আজকের আমার এই ক্লাসটার মাধ্যমে সহজেই ইংরাজিতেও জানতে পারবে এবং বাংলাতেও জানতে পারবে। তো তাদেরকে এটা ভালো করে বোঝানোর জন্য আমি এই পড়াটা শুরু করাচ্ছি। তাহলে দেখো, এটা হচ্ছে এখানে একটা বাচ্চা দাঁড়িয়ে আছে, তার বিভিন্ন অংশে চিহ্নিত করা আছে এবং সেগুলোর নাম এখানে দেওয়া আছে। যেমন দেখো, এটা দেখো এখানে একটা চিহ্ন দিয়ে লেখা আছে হেয়ার, তাহলে হেয়ার মানে চুল। এখানে দেখো মাথার দিকে একটা চিহ্ন দিয়ে লেখা আছে হেড, হেড মানে মাথা। তারপরে দেখো চোখের কাছ থেকে একটা চিহ্ন দিয়ে লেখা আছে I, I মানে চোখ। ঠোঁটের কাছ থেকে একটা চিহ্ন দিয়ে লেখা আছে লিপ, লিপ মানে ঠোঁট। এটা কি দেখো এলবো, এলবো মানে কনুই। তারপর দেখো রিস্ট, রিস্ট মানে কবজি। তারপরে দেখো লেখা আছে ফিঙ্গার, ফিঙ্গার মানে হাতের আঙুল। তারপরে কি আছে বেলি, বেলি মানে পেট। এরপর চলে আসছি দেখো হাঁটুর দিকে, বলো নি, নি মানে হাঁটু। এরপরে দেখো লেগ মানে পায়ের দিকে যে একটা দাগ দেওয়া আছে, ইংরাজিতে পাকে লেগ বলা হয়, মানে লেগ মানে পা। তারপরে দেখো পায়ের নিচের দিকে দেখো একটা নিচের দিকে যে অংশটা আছে সেটা হচ্ছে হিল, হিল মানে গোড়ালি। তারপরে পায়ের পাতার নিচে যে অংশটা আছে সেটা কিন্তু ফুট, ফুট মানে পায়ের পাতা। তারপর পায়ের যে আঙুলটা আছে দেখো এই আঙুলটাকে বলা হয় টো, টো মানে পায়ের আঙুল। এবার আমরা এপাশে আসছি, দেখো কান, কানের ওখান থেকে একটা দাগ গেছে, তাহলে এখানে কি হবে ইয়ার, ইয়ার মানে কান। আবার দেখো নাক থেকে, নাকের কাছ থেকে একটা দাগ গেছে, সেটা হচ্ছে নোস, নোস মানে নাক। এবার হচ্ছে কি আর্ম, আর্ম মানে বাহু। এটা এভাবে তো আমি ছবির মাধ্যমে তোমাদের পার্টস অফ বডি পড়ালাম এবং বোঝানোর চেষ্টা করলাম। এবার আমি কয়েকটি বাচ্চাদের সাহায্যে তোমাদের পার্টস অফ বডি বডি তাদের সাহায্যে আমি দেখাবো। তো তোমরা তিনজন বাচ্চা দাঁড়িয়ে পড়ো, পরপর দাঁড়াও, রাত যাও। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি বাচ্চা, অর্থাৎ যদি বড়রা দেখো অভিভাবকেরা, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি বাচ্চা দাঁড়িয়ে আছে পরপর। আর যদি ছোটরা মজা করে দেখো, দেখো তোমাদের মতোই তিনটি বাচ্চা দাঁড়িয়ে আছে। তো তোমার নাম বলো, তোমার নাম কি?
Kaustav Nandi.
তোমার নাম কি?
My name is Riju Mondal.
তোমার নাম? সোজা হয়ে দাঁড়াও, কি নাম বলো? আমার নাম। আচ্ছা, তোমরা একটু ছাড় ছাড় করে দাঁড়াও। এবার আমি তোমাদের যেই অংশগুলো দেখাতে বলবো তোমরা সেগুলো হাত দিয়ে দেখাবে। আচ্ছা, তোমাদের হেড কোথায়? হেড দেখাও, হেড। তাহলে হেড মানে কি?
মাথা।
আচ্ছা, তোমাদের কান কোথায়? কানের, হ্যাঁ, তাহলে কান, ইংরাজিতে কানকে কি বলা হয়? ইয়ার।
ইয়ার।
ইয়ার মানে তোমাদের নোজ কোথায়?
কান।
নোজ, নোজ মানে?
নাক।
আচ্ছা, তোমাদের লিপ কোথায়? লিপ, লিপ মানে?
ঠোঁট।
আচ্ছা, তোমাদের হ্যান্ড কোনটা? হ্যান্ড দেখাও, হ্যান্ড মানে?
তোমাদের পা কোথায়? পা দেখাও, বলো লেগ। লেগ মানে?
পা।
তোমাদের পেট, বেলি কোথায়? বেলি, বেলি মানে?
পেট।
আচ্ছা আচ্ছা তোমাদের চোখ কোথায়? বলো I.
I.
I মানে চোখ।
I মানে
তোমাদের দাঁত কোথায়? বলো টিথ।
টি।
টিথ মানে দাঁত।
টি মানে দাঁত।
জিভ দেখাও, বলো টাং।
টাং।
টাং মানে জিভ।
টাং মানে জিভ।
আচ্ছা, তোমাদের মাথার চুল, চুল কোথায়? হেয়ার কোথায়? বলো হেয়ার।
হেয়ার।
হেয়ার মানে চুল।
হেয়ার মানে
আচ্ছা, তোমাদের ফিঙ্গার কোথায়? ফিঙ্গার, ফিঙ্গার মানে হাতের আঙুল।
আঙুল।
আচ্ছা, তোমাদের টো কোথায়? পায়ের আঙুল কোথায়? বলো টো।
টো।
টো মানে পায়ের আঙুল।
টো মানে পায়ের আঙুল।
আচ্ছা, তোমাদের হিল কোথায়? হিল, হিল, হিল কোথায়? হিল।